আইপিএল দু হাজার পঁচিশে পাঁচটা নতুন নিয়ম আসতে চলেছে। কি সেই নতুন নিয়ম জানতে হলে অবশ্যই ভিডিওকে লাস্ট অবধি দেখতে হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন, কেননা এইরকম আপডেট আমি দিতে থাকি এই চ্যানেলের মধ্যে, যেমন আইপিএল ক্রিকেটসের রিলেটেড আপডেট আমি এই চ্যানেলের মধ্যে দিতে থাকি, তো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। এক নম্বর আপডেট, সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কি রিটেন কয়টা করে করতে পারবে এক একটা দল? কে কে বলছে চারটা, কে বলছে পাঁচটা, কে বলছে ছটা। তো আপনাদেরকে আমি বলে দিই, পাঁচটা থেকে ছটা প্লেয়ারকে রিটেন করতে দেবে বিসিসিআই, এই রকম খবর পাওয়া যাচ্ছে। কেননা এর আগে যখন মেগা অকশন হয়েছিল তখন চারটা প্লেয়ারকে রিটেন করতে দেওয়া হয়েছিল, আর দুটো প্লেয়ার বিদেশি আর দুটো দেশি প্লেয়ারকে রিটেন করতে দেওয়া হয়েছিল। কিন্তু এবার পাঁচটা বা ছটা প্লেয়ারকে রিটেন করতে দেওয়া হবে, সেখানে বিদেশি প্লেয়ার দুটো থাকবে আর বাকি ইন্ডিয়ান প্লেয়ার তিনটা বা চারটা হতে পারে। তো মেগা অকশনের আগে পাঁচটা বা ছটা প্লেয়ার রিটেন করতে দেবে বিসিসিআই আইপিএল এর দলগুলোকে। দুই নম্বর আপডেট, সব থেকে বড় পার্স মানি থাকবে এবারের আইপিএলে। এর আগে যখন মেগা অকশন হয়েছিল তখন একশো কোটি টাকার পার্স মানি ছিল, কিন্তু এবারের অকশনে একশো চল্লিশ কোটি পার্স মানি থাকবে। সব থেকে বড় পার্স মানি এবারের আইপিএলে হতে চলেছে। তিন নম্বর আপডেট, এবারের অকশনে পাঁচ কোটি টাকা করেও বেস্ট প্রাইজ থাকতে পারে। আপনারা তো বড় প্লেয়ারগুলোকে দেখেছিলেন দু কোটি টাকা তাদের বেস্ট প্রাইজ থাকে যখন আইপিএল নিলামে ওঠে, তখন দু কোটি টাকা বেস্ট প্রাইজ থাকে, কিন্তু এবারের আইপিএলে পাঁচ কোটি টাকা করেও বেস্ট প্রাইজ থাকতে পারে এবারের আইপিএল নিলামে। চার নম্বর আপডেট, রিটেন ক্যাটাগরি। আইপিএল দলগুলো যে প্লেয়ারকে এক নম্বরে রিটেন করবে তাকে কুড়ি কোটিও দেওয়া হবে। এর আগে যখন মেগা অকশন হয়েছিল তখন পনেরো কোটি টাকা প্রথম যাকে রিটেন করেছিল তাকে দেওয়া হয়েছিল, কিন্তু এবারের আইপিএল নিলামে কুড়ি কোটি টাকা প্রথমে যাকে রিটেন করবে তাকে কুড়ি কোটি টাকা দিতে পারে। পাঁচ নম্বর আপডেট, প্রথমবার মেগা অকশন দুবাই হবে। এর আগে একবার মিনি অকশন দুবাইয়ে হয়েছিল দু হাজার চব্বিশ সালে, কিন্তু এই বছর মেগা অকশন প্রথমবার দুবাইয়ে হতে চলেছে। তো এটাই ছিল পাঁচ নম্বর আপডেট। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।